নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ নয়ই বৈশাখ, আজ তেইশে এপ্রিল, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবার, সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, বুধবার দশমী দিবা এগারোটা চুয়াল্লিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা ছত্রিশ, শুক্রযোগ দিবা দুটো পঞ্চান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ তেইশে এপ্রিল নয়ই বৈশাখ বুধবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকর ফাঁকা, কুম্ভে চন্দ্র। চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর মিনে অবস্থান করবে রাহু, শনি, বুধ, শুক্র। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ নয়ই বৈশাখ, আজ তেইশে এপ্রিল, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রায় উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়া আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট উন্নতি, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে স্পর্শ করবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক চাপ আপনাকে স্পর্শ করতে পারে, সেদিক দিয়ে চাপ। আপনি জীবনে নতুন উন্মেষে উন্নতি হতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি শরীর বিষয়ে খুব সতর্ক থাকবেন, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে অস্থিরতা আনতে চাইছে, দুঃখ কষ্ট আনতে চাইছে, জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু আপনার যে ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা one eight three zero nine, one eight three zero nine, one eight three zero nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত ছাড়াও আজকের দিনে আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব ভালো সমাচার আসতে পারে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটতে পারে। আর কোনো বন্ধু আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নম, গান গণপতি গণেশায় নম, গান গণপতি গণেশায় নম এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো যে তারা যেন আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।